আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল কালেকশন, হয়তোবা আপনারা বুঝে গিয়েছেন যে আপনাদের সবাই রিকোয়েস্টের কালেকশন পূর্ণিমা শাড়িতে চলে আসছে। যে বুটিক্সের ড্রেসটা, যেটা সম্পূর্ণ হোয়াইট বডির মধ্যে দোপাট্টাগুলো কন্ট্রাস্ট, আর এগুলো কিন্তু প্যান্টে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ প্যান্টে কাজ করা, ফুল ড্রেসে কাজ করা, স্লিভসে কাজ করা, দোপাট্টাগুলো সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ফুল দোপাট্টা গর্জেস কাজ করা। আর এই যে দামি দামি ভাইরাল ড্রেস যেগুলো আপনার রিকোয়েস্ট ছিল, জাহিদ ভাই প্যান্টে কাজ করা ড্রেসগুলো নতুন শিপমেন্ট আপনি অবশ্যই অবশ্যই রেডি করুন। তো ইউজ পরিমাণে কালেকশন চলে আসছে, আর এই প্রত্যেকটা ড্রেস বরাবর মতো পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে মাত্র 1700 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল ড্রেস, লাক্সারি বুটিক্সের সর্বোচ্চ বেস্ট ডিজাইনার ড্রেস। আর এটার প্যান্টে কিন্তু কাজ করা পাচ্ছেন, যেটার প্যান্টে কাজ করা পাচ্ছেন সবাই রিকোয়েস্ট করেছিলেন, আপনারা অবশ্যই চলে আসছে। স্লিভস খুব সুন্দর গর্জেস, নিচে টার্সেল করা, ফুল দোপাট্টা কন্ট্রাস্ট, এবং ইয়োকটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই ভাইরাল ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে, প্যান্ট কিন্তু সম্পূর্ণ নিচে কপারে কিন্তু অর্গানজার মধ্যে কাজ করা গর্জেস। ওরে সর্বনাশ, দেখেন নিচেটা হলো লাইট পেস্ট কালার ছিল কন্ট্রাস্ট, এটা হলো ফিরোজা কালার, যেটা লাইট আকাশি কালার। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, এই যে বুটিক্সের ড্রেসগুলো এত উন্নত মানের ড্রেস, যেটা সম্পূর্ণ প্যান্টে পাচ্ছেন অর্গানজা কপার করা, ফুল বডিতে পাচ্ছেন ম্যাচিং সুতো গোল্ড কালার সিকোয়েন্সের উপরে কাজ করা। প্রত্যেকটা এই ভাইরাল ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ওরে সর্বনাশ, কলেজা ম্যারুন কালারটা চলে আসে মাত্র 1700 টাকায়, 1700 টাকা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এই দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিচ্ছে। একবারে মাথা নষ্ট করা কালেকশন, অসাধারণ ড্রেস মাশাআল্লাহ। দেখেন স্লিপটা সহকারে গর্জেস, স্লিপটা সহকারে গর্জেস। এটার দোপাট্টাটা সম্পূর্ণ আঙ্গুর কালার, যেটা ডিপ আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন, ডলার উপরে কাজ করা, ফুল বডিতে luxury fabrics, matching sequence, contrast sequence plus Kashmir সুতোর উপরে অল ওভার কাজ করা এই টপ ক্লাস ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা প্যান্টও কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর স্টাইলিশ দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র 1700 টাকা, 1700 টাকা। ওরে সর্বনাশ, পার্পেল কালার, ওরে মাশাআল্লাহ চলে আসছে পার্পেল কালার। দেখেন কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বাইন ডিজাইনগুলো সে লেভেলের। আর দোপাট্টাগুলো পাচ্ছেন গর্জেস, প্লাস স্লিভসটা কিন্তু ফুল হাতা গর্জেস পেয়ে যাচ্ছেন। তো এই দামি দামি ভাইরাল ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা। অনলাইন থেকে অর্ডার করে নেবেন। যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলায় জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়িতে। তো এটার প্যান্টগুলো গর্জিয়াস, তো আশা করি সবাই অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।